এতদিনে আপনারা হয়তো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারে সকলেই শুনেছেন। যখন আমি এআইকে প্রশ্ন করলাম যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দশটা সমস্যা কি, তার উত্তর আমাকে এআই যা দিল তার রীতিমতো রাতের ঘুম উড়ে যাওয়ার মতো। তাই আর দেরি নয়, বরং আমি ঠিক করেছি যে দশটা ভিডিওর মাধ্যমে এই প্রত্যেকটা সমস্যার বিষয়ে খুব ডিটেলসে আলোচনা করব এবং রাজ্যবাসী হিসেবে শুধুমাত্র সমস্যা গোনানোই নয়, বরং এর সমাধান বা প্রতিকার কি হওয়া উচিত তা নিয়েও একটা ভালো রকম আলোচনা হবে। যদি আপনি সেই আলোচনায় অংশগ্রহণ করতে চান কিংবা ঠিক কোন কোন বিপদের ওপর দিয়ে যেতে চলেছে আমাদের এই রাজ্য বা ভবিষ্যতে কি আসতে পারে তা আপনারা জানতে চান, তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পর্দা সরতে চলেছে এবং এই সমস্ত সমস্যাগুলো আপনাকে সত্যিই ভাবতে বাধ্য করবে। আমি প্রায় বছর দুয়েক আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে কি দেখে নিজের ভোটটা দেওয়া উচিত, সেটা লোকসভা ভোটের সময়। কিন্তু আমি এখনও মনে করি বিধানসভা ভোটেও সেটা কিছুটা হলেও কাজে লাগবে, কারণ সেই ভিডিওটি আমার এই ছোট্ট চ্যানেলে প্রায় তিরিশ হাজার মানুষ কিন্তু সেই ভিডিওটি দেখেছিলেন। তাই নিচে সেই বড় ভিডিওটা রিলেটেবল ভিডিওতে লিঙ্ক করা আছে, আপনারা সেটাতে ক্লিক করে সেই বড় ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এবং খুব তাড়াতাড়ি আমি কিন্তু বিধানসভা ভোটের আগে কি দেখে এবং কি কারণে ভোট দেওয়া উচিত সে বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আনতে চলেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।